SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
বৃহস্পতিবার সকালে কানাইপুর থেকে কোন্নগর পর্যন্ত প্রচণ্ড রোদের মধ্যে পদযাত্রা করলেন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বিদায়ী সাংসদ শ্রীরামপুরের কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি এদিন নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ প্রত্যেকের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন একরাশ এবং প্রশংসা করলেন বামফ্রন্টের নেত্রী মীনাক্ষীর।
শ্রমিক কৃষক জোট, তাই তো বলি কল্যাণদার গর্জন, কল্যাণদার গর্জন, কল্যাণদার গর্জন, কল্যাণদার গর্জন, শ্রীরামপুরের গর্জন, শ্রীরামপুরের গর্জন, কোন্নগরের গর্জন, কোন্নগরের গর্জন।
যে লক্ষ্মীর ভান্ডারে 100 টাকা বাড়বে, কি বলবেন?
কে বলেছে?
অমিত শাহ বলছে ওদের 100 টাকা বাড়বে, লক্ষ্মীর ভান্ডার তো বিজেপি গভর্নমেন্ট দিচ্ছে না, তৃণমূল গভর্নমেন্ট দিচ্ছে।
লক্ষ্মীর ভান্ডারটা কি ও জানে? ও নিজেরাই তো করতে পারেনি। মমতা ব্যানার্জি বলেছে নরেন্দ্র মোদী চলে গেলে, সরকার থেকে চলে গেলে, ইন্ডিয়া জোট সরকার হলে সারা ভারতবর্ষের মহিলাদের 3000 টাকা করে লক্ষ্মীর ভান্ডার দেওয়া হবে। অমিত শাহ তো বোঝে না কিছু, বেসিক্যালি ওই হয়ে গেছে হয়ে গেছে, নরেন্দ্র মোদীর পিছন পিছন ঘুরে একটা হোম মিনিস্টার হয়ে গেছে, বেসিক্যালি গুন্ডা লোক তো।
মধ্যপ্রদেশের মুখ্যমন্ত্রী থেকে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী আপনার এগেনস্টে প্রচারে আসছে, কি মনে হয়?
তাহলে তো বুঝতেই পারছো কতটা গুরুত্বপূর্ণ আমি পার্লামেন্টে আমি কতটা গুরুত্বপূর্ণ। আমার গলার আওয়াজ অমিত শাহের ঘুম উড়িয়ে দেয়, বুঝলে? নরেন্দ্র মোদীর ঘুম উড়িয়ে দেয়। তো আসবে না, ঘুম উড়ে যায়, এবার চলে যাবে, উল্টো দিকে বসে থাকবে, তখন বুঝবে আবার।
সিপিএম এর বিমান বসু, মোহাম্মদ সেলিম এবং মীনাক্ষী মুখার্জি পুরো সিপিএম নেমে গেছে শ্রীরামপুর লোকসভায়।
শ্রীরামপুর সিপিএম আর কিছু নেই, কিছু হবে না। সেই যে 2011-তে কোমর ভেঙে গেছে, সেই কোমর এখনো সোজা হচ্ছে না। আর বিমান বসুর নেতৃত্বেই তো সিপিএমটা শূন্য হয়েছে, আর হবে করতে আর কিছুই না। মীনাক্ষীর জন্য আমার একটু দুঃখ হয় যে বড্ড অসময়ে সিপিএম এলো, ও আর সোজা করতে পারবে না এই সিপিএমকে। মরা সিপিএম একদম, এ আর কি হবে? Old wine in new bottle, old wine in new bottle. এখন পুরনো বোতল, পুরনো মদ নতুন বোতলে। আমি তো শ্রীরামপুরের বোতলটার নাম দিয়েছি কমরেড জেএনইউ।
মীনাক্ষী মুখার্জি শ্রীরামপুরের সভা থেকে বলেছে দীপ্সিতা যাবে পার্লামেন্টে।
স্বপ্ন দেখতে কাকে বারণ কে করে বলো? স্বপ্ন দেখতে তো বারণ কেউ কিছু করেনি, দেখুক না। তা মীনাক্ষী ভয়ে দাঁড়ানো না কেন? মীনাক্ষী ভয়ে দাঁড়ানো না, যদি হেরে যায় না, ও যতটুকু একটুখানি পপুলারিটি হয়েছে সব পপুলারিটি জলে চলে যাবে। মীনাক্ষী তো ভয়েই দাঁড়ালো না ইলেকশনটায়।
নবগ্রাম পিপলস কোঅপারেটিভ ব্যাংক, আধুনিক ব্যাংকিং পরিষেবার যাবতীয় সুযোগ। আপনার ব্যাংক, আপনার পরিবারের bank. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
নবগ্রাম ইন্ডেন প্রতিদিন 24 ঘন্টা আপনাদের সেবায়। ডোমেস্টিক ছাড়াও কমার্শিয়াল, ইন্ডাস্ট্রিয়াল সার্ভিসও দেওয়া হয়।
আপনার আমার প্রিয় প্রার্থী কল্যাণ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মোদি হাটাও।
জোড়া ফুলে ভোট দিন। তাই মায়েদের লক্ষ্মীর ভান্ডার এবার 1000 নয়, 1200 নয়, 3000 টাকা করার জন্য ওই কেন্দ্র থেকে বিজেপি সরকার নরেন্দ্র মমতা ব্যানার্জির হাতকে শক্ত করে দিন। আর শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে আবারও কল্যাণ ব্যানার্জিকে তার চতুর্থবারে নির্বাচিত করে, তাই তো বলি হাত হাতুড়ি তাপসে তারা, এরা হয়েছে বাংলা ছাড়া, শুকিয়ে গেছে পদ্মফুল, বাংলা জুড়ে আবারও তৃণমূল।
স্বরূপ দত্ত, SRIJAN KHABAR BANGLA।